নাটক more than love, that means আমরা যাকে বলি বাংলা ভাষায় বারো বাতারি, মানে একটা দিয়ে হয় না। সো that means এটাই বোঝাচ্ছে নাটকের নামটা দিয়ে, আর এটা ট্রেইলারেও বোঝাচ্ছে। সো আমরা যদি নাটকের ট্রেইলারটা হালকার উপর ঝাপসা কইরা মানে একটু বোঝার ট্রাই করি ঠিক কী হইতেছে। সো এখানে একটা নায়িকা আছে। আচ্ছা, এখানে যে ব্যাপারটা হয়েছে, স্টারিংয়ে রয়েছে পাঁচটা নায়িকা রয়েছে অভিনেত্রী, মুশফিকা ফারহান রয়েছে মেন কস্ট হিসেবে, মানে অভিনয় যে শিল্পী আছে তার ভিতর ছেলে হিসেবে রয়েছে, মানে নায়ক হিসেবে আছে জাস্ট মুশফিকা ফারহান। অ্যান্ড অভিনেত্রী হিসেবে রয়েছে স্পর্শিয়া, ফার্স্ট যাকে দেখতে পাচ্ছেন অলরেডি। সেকেন্ডলি তার নামটা Faria Khan maybe, I don't know, ঠিক খেয়াল করতে পারছি না। অ্যান্ড then তারপর রয়েছে আয়েশা খান, মোস্ট মানে রিসেন্টলি, যদিও তিনি পুরনো অভিনেত্রী, বাট আমার কাছে বেস্ট ফেভারিট একটা অভিনেত্রী, বাট তাকে দিয়ে বা সে আসলে কোন কাজ থেকে কোন কাজে চলে যাচ্ছে বা কোন লেভেলে চলে যাচ্ছে, I think she don't know, <laughs> মানে সে নিজেও ঠিক বুঝতে পারতেছে না। সো তার থেকে তো এরকমটা আশা করাই যায় না। অ্যান্ড সব থেকে বড় যে ব্যাপারটা হল যে এখানে ঘষাঘষি ডলডল অনেক কিছু দেখানো হয়েছে, যেটা আসলে দর্শক মেনে নিতে পারছে না। আর এটা আসলে বাংলা নাটককে একদম নিচু লেভেল নিয়ে গেছে বলা যায়। আচ্ছা, সো then Samira Khan Mahi, যাকে নিয়ে রিসেন্টলি ট্রোলের শেষ নেই। দেন এক পর্যায়ে বের হয়েছে, আচ্ছা দেন তারপরে বের হয়েছে এক পর্যায়ে keyapayel, মানে তাকেই মেইন ক্যারেক্টার বা মেইন রোলে রাখা হয়েছে, মেইন ইয়াতে নায়িকাদের রোলে মেবি সেই থাকবে। বা লাস্ট যে চারটা দেখালাম প্রথম থেকে এই পর্যন্ত, তো শেষ চারজন বাদ হয়ে যায় বলা যায়। মানে তাদের ভিতর থেকে খেতে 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 মনে করে যে যে ঠেকবে, যেটা আসলে মানে সত্যিকারই যেটা আসলে বোঝানো হচ্ছে নাটকটিতে ট্রেইলারে। সো এটাই এরকমই বলতে হবে, কজ এরকম যদি না বলি আমরা এই নাটকগুলো, তাহলে এই নাটকগুলো চলতেই থাকবে। বাংলা ইন্ডাস্ট্রির নাটক যতটুকু এগোচ্ছিল বা যতটুকু নাম করতেছিল সেটা আর থাকবে না, একেবারে শেষ করে দিবে।
তুই আমার না হলে আমি সত্যি যাব।
ওকে, সো তো আপনাদের মাঝে এটার কি বলে, এটা নিয়ে কথা বলার যে কারণটা, আমরা যদি কমেন্ট সেকশন চেক করি হোপ দেখতে পাবেন। সো অনেকেই বলছে যে এই নাটকটা একটা কি বলে বরবাদের, গরিবের বরবাদ। আচ্ছা, গরিবের বরবাদ তো না, বা সব থেকে আপনারা যদি BanglaNatok নামের একটা ইয়ে আছে, আচ্ছা, এখন কিছু বাংলা নাটক নামে একটা গ্রুপ আছে, ওখান থেকে যদি আপনাদের কিছু রিভিউ দেখাই বুঝতে পারবেন। সদ্য প্রকাশিত More Than Love teaser এক ঝলক কাঁপলো তুলল চোখ আর মনকে কর উষ্ণ। আচ্ছা, আপনাদেরকে উপর থেকে কিছু ট্রেলার দেখাই, ট্রেলারের রিভিউ দেখাই। ওকে, রিভিউ এটা আর কি মোস্ট অফ the সব থেকে বড় একটা গ্রুপ বলা যায় নাটক রিভিউয়ের। ওকে, আচ্ছা, এখানে অনেক ফ্যান রয়েছে যারা আসলে এগুলো পজিটিভভাবেই নিবে, বাট ফ্যান হোক আর যাই হোক, এখানে ভিউয়ের জন্য পরিচালক, অভিনেতা, অভিনেত্রীরা আর কত নিচে নামবে নাটকের এই দিনটাই দেখার বাকি ছিল শুধু। এটা নাটক নাকি ব্লু ফিল্মের ট্রেলার ছিল জানতে চাওয়া আমার অবচন। সো এটা আসলেই ওকে, আসলে এগুলোয় হারিক বেশি আসবে। এ নিয়ে মোট 300 প্লাস নাটক দেখে সত্যি বলতে কখনো ভাবি না বাংলা নাটক এ পর্যায়ে যাবে। তো বাংলা নাটক আপনারা যদি চান যে এরকম কন্টেন্ট আর না আসুক বা আপনারা দেখতে চান না এরকম কন্টেন্ট, সো আপনাদের জাস্ট একটা কথাই বলবো যে এই ধরনের কন্টেন্টগুলো ইগনোর করুন। ওদের মেন টার্গেট থাকে ভিউজ, ওদের ভিউজ যতক্ষণ হবে ততক্ষণ এরকম কন্টেন্ট দিয়েই যাবে। আপনারা যদি এমন কন্টেন্ট চান, মানে এমন কন্টেন্ট না চান যেটা আপনারা দেখতে চান না, সো আপনারা জাস্ট ওইটা ইগনোর করুন। ওইটা যদি ভিউজ কম হয় তো সেক্ষেত্রে ওদের রেভিনিউটা একটা টানা পড়বে। দেন তার পাশাপাশি মনে করেন যে ওদের এই ধরনের কন্টেন্ট নিয়েও কাজ করবে না। সো এটা ডিপেন্ড করে পুরো দর্শকদের উপর। আপনি যদি দেখেন দেন ওরা বানাবে, আপনি যদি না দেখেন ওরা বানাবে না, that's it. এই আর কি বলবো এই কন্টেন্ট নিয়ে ভাই তেমন কিছু বলার নাই, জাস্ট একটা কথাই বলবো, এই নাটক নিয়ে অলরেডি তুমুল পরিমাণে আমি বলবো যে আলোচনার থেকে সমালোচনা বেশি হচ্ছে।